আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ইদানিং আমি প্রচুর কল পাচ্ছি এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু মেসেজ পাচ্ছি যে চাষি ভাইদের মাছ মারা যাচ্ছে। বিশেষ করে উপর স্তরের মাছটা, সিলভার, ব্রিগেড, কাতলা জাতীয় মাছটা একটু বেশি মারা যাচ্ছে, সাথে রুই এবং মৃগেল জাতীয় মাছটাও মারা যাচ্ছে। তো কারো কারো মাছে কোনো সিমটম নাই, ধরেন কোনো ফাঙ্গাল ইনফেক্ট এরকম বোঝা যাচ্ছে না, কোনো দাগ নাই, এমনিতেই মারা যাচ্ছে। আবার কারো কারো মাছে ফুলকা পচে যাচ্ছে, কারো কারো মাছে পর পাখনার গোড়ায় লাল লাল দাগ আছে, আইস ফুলে যাচ্ছে, এই নানান ধরনের রোগ হচ্ছে। দর্শক, এই বিষয়টা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করেছি, এই জন্য বেসিক্যালি আজকের ভিডিওটাতেই হঠাৎ করে, বিশেষ করে ভাদ্র আশ্বিন মাস, শীতের আগ মুহূর্তে যে দুইটা মাস, এই মাসটাতেই কিন্তু সাধারণত মাছগুলো বেশি আক্রান্ত হয়। তো কি কারণে আসলে আক্রান্ত হয় এই বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। আর আমি ইদানিং কয়েকদিন যাবৎ আসলে ভিডিওতে খুব একটা আসতে পারতেছি না এবং ভিডিও আপলোড করতে পারতেছি না। সবার কাছেই দোয়া চাচ্ছি। আমার একটা কন্যা সন্তান হয়েছে, আল আলহামদুলিল্লাহ, তার নাম রেখেছি মাইমুনা মাহমুদ জান্নাত। আপনারা আমার বাচ্চার জন্য, আমার বেবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াতে এবং শারীরিক সুস্থতা দান করে। আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি দীর্ঘ প্রায়, ওর আজকে বয়স চলতেছে ষোলো সতেরো দিন, তো আমরা কয়েকদিন ওকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, এই জন্য ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারি নাই। এর পাশাপাশি আবার পোনার যে অ্যাডভান্স, নদীর পোনার অ্যাডভান্স নিয়েছিলাম প্রচুর, সেইগুলা ডেলিভারি দিতে গিয়ে একটা বিশাল একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়েছি। প্রায় কয়েকদিন যাবৎ হিউজ পরিমাণ নদীর পোনা ডেলিভারি দেওয়া লেগেছে। আর আমি ব্যস্ততার কারণে আমি সবসময় থাকতেও পারিনি এবং আমি সবসময় ভিডিও করতে পারিনি, এই জন্য আসলে ভিডিও আপলোড করা হয় নাই। আপনারা জানেন যে আসলে ভিডিও করতে একটা সময়ের দরকার, এগুলাকে এডিট করা বলেন আবার আপলোড করা বলেন, মোটামুটি একটা সময় কিন্তু লাগে, সেই সময়টা তো আসলে থাকতে হবে। আর এত ব্যস্ততা সম্পন্ন করে আসলে ওই সময়টা চাষি ভাইরা পায় না। হ্যাঁ, তো আজকে থেকে আবার ইনশাআল্লাহ নিয়মিত আমি চেষ্টা করব যেন কন্টিনিউ ভিডিও দিতে পারি। গতকালকেও আমরা চাঁদপুরের কচুয়াতে আমাদের ওমান প্রবাসী লোকমান ভাইকে মাছ পাঠিয়েছি, কিন্তু আমি লোকমান ভাইকে মাছ পাঠানোর সময়ও আমি ঠিকমতো থাকতে পারিনি। তো দর্শক, চলেন আমরা এই বিষয়গুলোতে একটু জানি যে শীতের আগ মুহূর্তে বিশেষ করে ভাদ্র আশ্বিন মাসে আসলে কেন হঠাৎ হঠাৎ এরকম মাছ মারা যায় এবং এটার প্রতিকার আসলে কি।
তো আমি এখন আসি হচ্ছে আমার প্রজেক্টে, আমার নতুন যে প্রজেক্টটা এটাতে আসি দর্শক। এটাতে ছাতা নিয়ে চলে আসছি, এসে রোদের ভিতরে ছাতা নিয়ে কি সুন্দর একটা পরিবেশ দেখেন, মেঘগুলা দেখেন, দেখার মতো। আমাদের এখানে গত কয়েকদিন খুব বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, যে একটু বৃষ্টি নামে আবার বৃষ্টি নামে না, আবার একটানা ঝিরঝির করে বেশ দুই তিন চার দিন বৃষ্টি হইলো, পরিবেশটা খুব একটা ভালো ছিল না। আর ওই যে বললাম যে আমার বাবুটাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, পাশাপাশি পোনা ডেলিভারি যে একটা বিষয়, এইটা নিয়েও আসলে খুব একটা মানে ব্যস্ত সময় গিয়েছে। আর যখনই আমরা আসলে নদীর পোনা ডেলিভারি দিই, আমি বিশেষ করে সবসময় তো আমার ব্যস্ত থাকা লাগে, ওইরকম ভিডিও করার সময় হয় না। তো দর্শক, আমাদের আজকের আলোচনা যে মুখ্য বিষয় ছিল যে হঠাৎ হঠাৎ ভাদ্র আশ্বিন মাসে পুকুরে যে মাছ মারা যায়, এটা একটা বিষয় হচ্ছে। দেখেন, গত ফাল্গুন মাস পর্যন্ত, ফাল্গুন মাসের আগ থেকে ধরি ধরেন যে দীর্ঘ একটা সময় প্রায় চার মাস আমাদের মাছগুলো শীত পার করলো, তাই না? শীত পার করে যখন ফাল্গুন মাস চলে আসলো, আমরা সবাই কী করলাম, পুকুর পুষ্কুনি একদম শেষ টেস দিয়ে বিষ টিস করে মাছ ছাড়লাম। হ্যাঁ, মাছ আবার নতুন একটা পরিবেশ পেল। তারপরে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই যে নয়টা মাস মাছ আবার কি করলো, মোটামুটিভাবে একটা গরম কিন্তু অনুভব করলো, বৃষ্টি অনুভব করলো, গরম অনুভব করলো। হঠাৎ যখন বৃষ্টি হয় তখন আবার নতুন একটা পরিবেশ মাছ অনুভব করে। আপনি দেখেন এই নয় মাসের ভিতরে সাত মাস একটা টানা গরম উপভোগ করলো। তারপরে এখন যে সিচুয়েশনটা ঘটে দেখবেন যে এখন এই ভাদ্র আশ্বিন মাসে কিন্তু সারাদিনে প্রচণ্ড রকমের একদম ঠাটা পড়া রোদ থাকে। দেখেন এই যে এখন আছে প্রচণ্ড রকমের রোদ, এবং এই রোদের পরেই দেখবেন যে সন্ধ্যাবেলাতেও দেখবেন যে গরম, কিন্তু রাত দশটা বাজলেই দেখবেন যে আস্তে আস্তে একটু ঠান্ডা হতে শুরু করছে, এবং ভোর রাতে গিয়ে দিকে গিয়ে দেখবেন যে শীত শীত লাগে। এবং বাইরে যদি বের হন তাহলে দেখবেন যে একদম ঘাস টাস গাছ গাছলার উপরে দেখবেন যে পাতার উপরে দেখবেন যে কুয়াশা পড়ে আছে, শিশির পড়ে আছে। হ্যাঁ, এই যে যে একটা বিষয়, এইটা কিন্তু আনসার্টেন, হঠাৎই আসলে একটা পরিবর্তন, আবহাওয়াগত একটা পরিবর্তন আমরা বলতে পারি যে দীর্ঘ একটা সময় কিন্তু কুয়াশা ছিল না, আবার হঠাৎ করে কুয়াশা আসতেছে। এই যে যে একটা পরিবেশ, এই মাছ কিন্তু যে কোনো পরিবেশের সাথে সবার আগে কিন্তু প্রাণী সম্পদ আসলে প্রথমে অভ্যস্ত হয়, প্রাণী সম্পদ সবার আগে হ্যান্ডেল করে বিষয়টাকে, পরবর্তীতে কিন্তু মানুষ এটা উপভোগ করে। ধরেন এই প্রভাবটা পানির উপরে পড়ে, গাছের উপরে পড়ে, মাছের উপরে, পশু পাখি সব কিছুর উপরেই কিন্তু সবার আগে পড়ে, পরে পরে মানুষের উপরে। হ্যাঁ, কারণ আমরা মানুষ সব থেকে সেভে থাকি। তো দর্শক, এইরকম পরিবেশে যে বিষয়টা ঘটে, এই যে যে আটটা মাস সাতটা মাস মোটামুটি আমরা একটানা ফাল্গুন মাস থেকে যে পুকুরে খাবার টাবার দিয়েছি, এইটা থেকে দেখা যায় যে কিছু অংশ পুকুরে থেকে যায়। যারা বিশেষ করে নিয়মিত অ্যামোনিয়ার ডোজ করে না, ঠিকঠাক মতো নুন চুন করে না, ঠিকমতো উকুননাশক করে না, ঠিকমতো জীবাণুনাশক করে না, এদের সমস্যাটা হয় বেশি।
আমার পুকুর আমার পুকুর আছে তেইশটা, তার ভিতরে আমার একটা পুকুর এরকম হয়েছে। আমার একটা পুকুরে গত তিন চার দিন যাবৎ মাছ মরতেছে। ওই পুকুরটাতে আসলে অবহেলা একটু করা হয়েছে, আমরা ঠিকঠাক মতো পরিচর্যা করি নাই, তো এই জন্য আমাদের একটা পুকুর এরকম হয়েছে। আল্লাহর রহমতে আমরা আবার ওষুধপত্র দিয়েছি, ঠিক হয়ে গিয়েছে। তো দর্শক, এই জন্য যে বিষয়টা ঘটে, পুকুরের তলায় কিছু কিছু মানে মাছের যে পয় নিষ্কাশন, মাছের পায়খানা, খাবারের অবাঞ্ছিত কিছু অংশ, এগুলো জমা হতে হতে একটা সময় দেখা যায় এগুলা থেকে প্রাকৃতিক খাদ্য উৎপাদন হচ্ছে, মাছ এগুলাকে সমানভাবে খেয়ে নিচ্ছে। এইভাবে এইভাবে কিন্তু একটা রিসার্কেল চলতেছে। কিন্তু যখন থেকে হঠাৎ করে এই যে শেষ রাতের দিকে একটু একটু শীত লাগতেছে, হঠাৎ করে একটা কোনো একটা কারণে মাছের একটু খাবারের যে তারতম্যতা এটা কিন্তু ঘটতেছে। এইখানে গিয়ে যে বিষয়টা ঘটতেছে দর্শক, যে অনেক চাষি ভাই সব কিছু ঠিকঠাক মতো করতেছেন, প্রতি মাসে অ্যামোনিয়ার ডোজটা তো করেন না, এ হঠাৎ করে তাদের পুকুরে মাছ ভাসে না, কিন্তু মাছ মারা যাচ্ছে। মাছ মারা যাওয়ার কোনো কারণ তারা পাচ্ছে না। এটার কারণ হচ্ছে পুকুরে কিন্তু অ্যামোনিয়া হয়ে গেছে। অ্যামোনিয়া কিন্তু অনেক রূপ ধারণ করে। একটা হচ্ছে মাছ ভেসে থাকে তিন দিন, তিন দিন ভেসে থেকে তারপরে ডুবে, পানি পরিবেশ ঠিক হলে ডুবে। আর একটা হচ্ছে যে আজকে সকালে ভাসছে, মরা শুরু হয়েছে। আর একটা হয়েছে ভাসবেও না, আর ভেসেও থাকবে না, স্টেও করবে না, কিন্তু হঠাৎ হঠাৎ এমনি এমনি মরতে থাকে। এই বিশেষ করে তলার মাছগুলো, মৃগেল, মিরর কাপ, এবং মারা যাওয়া মাছের কোনো সিমটম বোঝার কোনো ওয়েই নাই যে আসলে ফুলকা ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, শুধু শুধু মারা যায়। সেই ক্ষেত্রে দেখবেন যে মাছটা যদি মুখ বুজে থাকে মারা যাওয়ার পরে, তাহলে বুঝতে পারবেন যে এটা স্বাভাবিক মৃত্যু বা ফাঙ্গাল ইনফেকশন জাতীয় কোনো মৃত্যু বা ফুলকা পচা রোগ কিনা। কিন্তু যদি দেখেন যে মাছটা হা করে আছে মারা যাওয়ার পরে, তাহলে আপনাকে বুঝতে হবে যে কিছুটা হলে অ্যামোনিয়া জনিত সমস্যা আপনার পুকুরে হয়েছে। এবার আসেন দর্শক, এই যে নিয়মিত নুন চুন উকুননাশক না করার পর হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তনগত একটা ব্যাপার ঘটে যাওয়ার কারণে কিন্তু মাছের ফাঙ্গাল ইনফেকশন ঘটে। বিশেষ করে রুই জাতীয় মাছগুলাতে দর্শক, পর পাখনার গোড়ায় লাল লাল হয়ে যায় এবং লেজের দিকে যে আইসগুলো থাকে, কিছু আইস ফুলে থাকে। হ্যাঁ, উপরের দিকে উঠতে গেলে লেজ থেকে শুরু করে উপরের দিকে অল্প কিছু এক দু ইঞ্চির মতো আইস একদম ফুলে ফুলে থাকে। আইসগুলো উঠাই দেখবেন যে আইসের নিচে কিন্তু লাল টকটকে হয়ে আছে স্কিনটা। এটা হচ্ছে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশনটা রোধ করার জন্য যারা প্রতি মাসে উকুননাশক ব্যবহার করেছেন এবং মাঝে মাঝে জীবাণুনাশকটা ব্যবহার করছেন, তাদের পুকুরে কিন্তু এই সমস্যাটা হবে না। আর আরেকটা রোগ আছে দর্শক, যে মাছ একদম সুস্থ, মাছের কোথাও কোনো সমস্যা নেই, শুধুমাত্র মাছের সামনে মাথার অগ্রভাগে যে দুইটা পাখনা থাকে, ওই পাখনা দুইটার গোড়ায় লাল থাকে, কোনো কোনো সময় থাকে, কোনো কোনো সময় থাকে না। কিন্তু মাছের ফুল কাটা যদি একটু হা করে দেখেন, তাহলে দেখবেন যে ফুলকার ভিতরে তিন চার ধরনের সিমটম থাকতে পারে। একটা হচ্ছে ফুল কাটা, মাছটা টাটকা কিন্তু ফুল কাটা পচে গেছে, পচে কালো হয়ে গেছে, এটা হচ্ছে ফুলকা পচা রোগ। ফুলকা পচা রোগ কয়েক ধরনের হয়। আর একটা রোগ দেখবেন যে ফুলকার সাথে একটা পোকার মতো সাদা সাদা লেগে আছে, হ্যাঁ, এইটাও কিন্তু এক ধরনের ফুলকা পচা রোগ। এবং আর একটা দেখবেন যে ফুলকা লাল এবং সাদা সিট সিট আকারে, মনে হচ্ছে যেন অ্যাসিড দিয়ে জায়গায় জায়গায় জ্বালিয়ে দেওয়া হয়েছে, এইরকম একটা বিষয় দেখা যায়। এইটাও কিন্তু এক ধরনের ফুলকা পচা রোগ। এবং এই সব রোগগুলাই সাধারণত বেশিরভাগই উকুনের আক্রমণে হয়। এই জন্য আমি সব চাষিকে বলি যে আপনারা চেষ্টা করবেন যে অতিরিক্ত যে দুই মাস তাপদাহ থাকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে, ওই সময়টাতে বাদ দিয়ে অতিরিক্ত তাপদাহ না থাকলে নিয়মিত যেন আসলে উকুননাশকটা আপনারা ব্যবহার করার চেষ্টা করেন। আমি আসলে কোনো কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি না, তবে আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি এসকেএফের যে ভার্কিল ওষুধটা আমাদের দেশের, আমাদের অঞ্চলের জন্য মানে সব থেকে ভালো কাজ করে আমি দেখেছি। এবং ইউন গ্রুপের একটা ওষুধ আছে প্যারাসেপ বেট, ওইটা তো ভালো কাজ করে, তবে এটা একটু পরিমাণ বুঝে দিতে হয়। ইউনেরটা আরও বেশি ভালো, তবে এসকেএফ এবং ইউন দুইটাই ভালো কাজ করে। হ্যাঁ, আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আর একটা এমন ওষুধ ব্যবহার করবেন না যেটা একবার ব্যবহার করলেন আর এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। অনলাইন থেকে বিজ্ঞাপন দিয়ে, লোভনীয় বিজ্ঞাপন দিয়ে কোনো সময় ওষুধ দেখে কখনো ওষুধ কিনবেন না, এটা একটা অনুরোধ থাকবে। সবসময় কোনো স্বনামধন্য দামি নামি দামি কোম্পানির ওষুধগুলাই সবসময় খরিদ করার চেষ্টা করবেন, এতে আপনি লাভবান হবেন, ভালো হবে আপনার জন্য। ওই অনলাইন ফ্রি কি অনলাইন ডেলিভারি চার্জ ফ্রি, এই সুবিধা সেই সুবিধা, হ্যাঁ, ওইটা দশ কেজি লাগলে এটা এক কেজি দিলেই কাজ হয়ে যাবে, দামে অর্ধেক, এইগুলো একদম ভুয়া কিন্তু। হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর কয়েকজন চাষি ভাইয়ের কাছ থেকে এই অভিজ্ঞতাটা পেয়েছি, তাই শেয়ার করলাম। যাই হোক দর্শক, তো এখন যেটা হবার তো হয়েই গিয়েছে। আপনারা যে কাজটা করবেন যে প্রতি মাসে, এই কাশেম ভাই চিটাগুড় দিছেন, ঠিক আছে, আপনারা যে কাজটা করবেন যে প্রতি মাসে উকুন নাশকটা ব্যবহার করার চেষ্টা করবেন। জীবাণুনাশকটা ব্যবহার প্রতি মাসে করলে যেটা হয় যে প্রাকৃতিক খাদ্যটা নষ্ট হয়ে যায়। জীবাণুনাশকটা ব্যবহারের ক্ষেত্রে দর্শক আপনারা প্রোবায়োটিক ব্যবহারের মোটামুটি সাত থেকে দশ দিনের একটা ব্যবধান রেখে করবেন। ধরেন আপনি যখন প্রোবায়োটিক ব্যবহার করবেন তার চার পাঁচ দিন আগে করতে পারেন, এরকম একটা বিষয় মাথায় রেখে, বা পাঁচ দিন আগে যদি করেন তাহলে ভালো হবে। কারণ প্রোবায়োটিকের কাজ হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করা এবং জীবাণুনাশকের কাজ হচ্ছে ধ্বংস করা। এই জন্য প্রোবায়োটিকের কার্যক্ষমতা যখন কমে যাবে ওই সময় ব্যবহার করে আবার প্রোবায়োটিকের ডোজ করবেন, প্রাকৃতিক খাদ্যের ডোজ করবেন, ভালো হবে। তো এটা গেল। এবং প্রতি মাসে নুন চুন যারা ঠিকমতো ব্যবহার করেন না, দেখেন এই যে তাদের মাছের কিন্তু ক্যালসিয়ামের সমস্যা থাকে। হ্যাঁ, এই যে ক্যালসিয়াম চুন যেটা, এটা ব্যবহার করলে মাছের যে ক্যালসিয়ামের একটা পর্যাপ্ততা থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যে ভালো থাকে, এই জায়গাটায় কিন্তু তারা একটা বিশাল মিস করে ফেলেন। ছয় মাসে একবারও করেন না। মাছ যখন মরা শুরু করে তখন বিশ তিরিশ হাজার টাকার ওষুধ নিয়ে ব্যবহার করতেছেন, তারপরও ঠিক হচ্ছে না এবং মাছ তো মারা যাচ্ছে যাচ্ছেই। এই জন্য ভাই একসাথে এত খরচা না করে এত মাছ না মেরে ফেলে আমি যেটা পরামর্শ দিই, একটু একটু করে ওষুধপত্র ব্যবহার করলে কী সমস্যা হয় বলেন তো?
পরিমিত পরিমাণে করেন না, যেটা যেভাবে লাগে করে দেখেন যে ঠিকঠাক মতো সব কিছু করবেন, দেখবে যে লাভের পরিমাণ অনেকটা বেড়ে যায়। কিপটামি করে অনেকে করে না, না করার কারণে যেটা হয় যে অনেকে এই এইগুলা ভাবে যে অনেক খরচা, তাদের কিন্তু প্রোডাকশন কম আসে, তারা নিজেরাই জানে না। কিন্তু এগুলা ঠিকঠাক মতো করলে প্রোডাকশন ভালো আসে, মাছের উৎপাদন ভালো হয়। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো দর্শক এইগুলা করার চেষ্টা করবেন। আর যারা করেনি না, ধরেন এখন সমস্যা হয়ে গেছে, কি করবেন? তখন আপনাকে কয়েকটা জিনিস দিতে হবে। মাছের উকুন থেকেই এই সব রোগগুলো একটু বেশি ছড়ায়, এই জন্য প্রথমে উকুন নাশকটা দিয়ে দেন। আর ফাঙ্গাল ইনফেকশন জাতীয় একটা আশঙ্কাজনক কারণে আপনি উকুননাশকের পরের দিন জীবাণুনাশকটা দিয়ে দেন। এবং ক্যালসিয়ামের অভাব থাকতে পারে, এই জন্য মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খারাপ থাকে, এই জন্য ওইটার পর তিন দিন পরে আপনারা নুন আর চুনের একটা ডোজ করে দেন। তারপরে দেখবেন যে ইনশাল্লাহ কিছুটা হইলেও ঠিক হয়ে যাবে। এবং যদি তারপরেও ঠিক না হয় তাহলে আবার আপনারা অন্য পদ্ধতি গ্রহণ করতে পারেন, স্থানীয় মৎস্য অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন, স্থানীয় যে মাছের ডাক্তার তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ম্যাক্সিমামই এই ক্ষেত্রে ঠিক হয়ে যায়। দর্শক এবার আসেন যে পুকুরে অবাঞ্ছিত অনেক গ্যাস জমা হয়ে থাকে, এইগুলো একটা প্রতিস্ফুটন ঘটে মাঝে মাঝে, এগুলার প্রতিফলনগুলো যেন খুব খারাপ প্রভাব মাছের উপর না ফেলতে পারে, এই জন্য এই ডোজগুলো কমপ্লিট হওয়ার ঠিক সাত দিন পরে একটা অ্যামোনিয়ার ডোজ করে দেন। আজকে নুন চুন করেছেন, কালকে জীবাণুনাশক, তিন দিন পরে নুন আর চুন, তার পাঁচ ছয় দিন পরে একটা প্রোবা ইয়ার ডোজ করে দেন, একটা অ্যামোনিয়ার ডোজ করে দেন, দেখবেন যে একদম মাছ আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আমি এইভাবে করতেছি, দীর্ঘ সময় যাবৎ হচ্ছে, কোনো সমস্যা নাই। আর যারা এই যে ক্যাটফিশটা চাষ করেন, গুলশা ট্যাংরা চাষ করেন, পাবদা চাষ করেন, তাদের কিন্তু প্রাকৃতিক খাদ্য নিয়ে চিন্তা করার কোনো টাইম নাই। শিং মাগুর যারা চাষ করেন, দেশি ট্যাংরা যারা চাষ করেন, তারা কিন্তু প্রাকৃতিক খাদ্যর চিন্তাও মাথায় আনে না। তাদের আগে হচ্ছে মাছের সুরক্ষা। আপনি প্রাকৃতিক খাদ্যের কথাটা বাদ দেন। এখন বিষয় হচ্ছে আল্লাহ না করুক যদি আমার এই পুকুরে হিউজ পরিমাণে গুলশা ট্যাংরা আছে ভাই, এখন আমার গুলশা ট্যাংরার বিষয়টা আমি চিন্তা করে যদি দেখি যে আমার গুলশা ট্যাংরা মাছে ভাইরাস হয়ে গেছে, আমার লক্ষ লক্ষ টাকার গুলশা ট্যাংরা মাছ মারা যাবে। আমার এই পুকুরে বিশ পঁচিশটা তিরিশটা পনেরোটাতেও কেজি আছে, এরকম গুলশা আল্লাহর রহমতে আমার এই পুকুরে এই পুকুরে আছে। এখন আমরা প্রাকৃতিক খাদ্যের কথা চিন্তা করে যদি ওষুধপত্র ব্যবহার না করি, আর যদি আমাদের মাছে ফাঙ্গাল ইনফেকশন হয়, একদম ডাকাতি হয়ে যাবে। এই জন্য আমরা সব কিছু নিয়মিত পরিমাণে, পরিমিত পরিমাণে নিয়মিত ব্যবহার করি। আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর দয়ায় আসলে কোনো বিপদ আপদ হয় না। সবসময় একটা কথা মনে রাখবেন, প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে হলে সমস্যা হওয়ার আগে সমস্যার সমাধান করে রাখাটাই উত্তম। আমার হাত কাটবে এইটা চিন্তা করে আমি যদি আসলে স্যাভলন ডিটল কিনে দিব এই চিন্তাটা মাথায় না রেখে যদি হাতটা যেন না কাটে এই ব্যবস্থাটা করি, তাহলে দেখেন আমার রক্ত অপচয় হবে না, আমার ব্যথা হবে না, আমার অর্থ অপচয় হবে না। শুধু আমার সাবধানতা এবং আমার অগ্রিম যে প্ল্যান, এই প্ল্যানটা থাকার কারণে কিন্তু আমি এরকম দুর্ঘটনার হাত থেকে কিন্তু রেহাই পেতে পারি। তো দর্শক এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা মাছ চাষটা করেন। আর যারা আসলে পুকুরে খড় ব্যবহার করতেন, খড় ব্যবহার করা যাবে, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমি কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলেছি, তারা খড়টা এত বেশি পরিমাণে ব্যবহার করেছেন যে পুকুরের তলাটা একদম পচাই ফেলছেন। এখন পুকুরে নামলে একদম ভুরভুর উঠতে থাকে উপরের দিকে এবং তাদের পুকুরের মাছ আল্লাহর রহমতে সব ফাইনাল হয়ে যাচ্ছে মরে মরে, কিছুতেই আর রোধ হচ্ছে না। ভাই যাই করেন না কেন, শুধু ভিডিও দেখে কারো কথা শুনেই শুধু যা মন চায় তাই করবেন না। এটা বুঝতে হবে যে কতটুকু জায়গায় কতটুকু লাগবে, কি করলে কি হওয়া সম্ভব, আর কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। এইগুলা বিষয়টা একটু মাথায় রেখে করবেন যেন। হ্যাঁ, তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সারা জীবন আসলে এভাবে আপনাদেরকে অল্প অল্প করে সার্ভিস দেওয়ার তৌফিক দান করে। আর আমি যে কথাগুলো বলি সবগুলাই যে সঠিক হতে হবে এমন তো কোনো কথা নাই। আমার কোনো কথা আসলে ভুলও হইতে পারে, আমার সম্পূর্ণ অভিজ্ঞতা সঠিক নাও হতে পারে, কিন্তু আমার এই অভিজ্ঞতা থেকে যদি আপনার কোনো কাজ আসে তাহলেই আসলে আমার ভিডিওটা করার সার্থকতা থাকবে। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখবেন আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য পরামর্শ পাবেন, যেটাতে আশা করতেছি ইনশাল্লাহ আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনা কিছুটা হইলেও কিন্তু ইনশাল্লাহ কাজে লাগবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।